নির্বাচিত সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির দুই দুইবারের কৃষি বিষয়ক সম্পাদক, লাখো জনতার মণি, যুবনেতা জনাব সামসুজ্জোহা খান জোহা ভাই এবার বক্তব্য নিয়ে আসছেন।
চোরার পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে,
বিসমিল্লাহির রহমানির রহিম। পাটিচরা ইউনিয়ন বিএনপি আয়োজিত পাটিচরা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠান সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব আক্কাস আলী, উপস্থিত সাজিদুর রহমান দুলাল, chairman Abdul Hamid, chairman Faruk, chairman Naushad, chairman Ramzan, Naushad, chairman Nazrul সহ সকল চেয়ারম্যান বৃন্দ, আমার সঙ্গে উপস্থিত আমার সফর সঙ্গী বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় পাটিচরা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য রইল আদাব। দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন, আপনাদের সকলেরই ক্ষুধা লেগেছে, তাই আমি বেশি কথা বলবো না। বলবো একটা কথা, হটাও হাসিনা, বাঁচাও দেশ, খালেদা জিয়ার নির্দেশ। বুঝতে পেরেছেন আপনারা? হাসিনা কিন্তু হটে চলে গেছে, এখন আমাদেরকে দেশ বাঁচাতে হবে। দেশ বাঁচাতে গেলে তাহলে হাসিনার সৈন্য সামন্তগুলো এখনো আছে, এদেরকে চিহ্নিত করে রাখতে হবে। এদেরকে কোনো প্রকার কোনো সুযোগ আমাদের দেওয়া চলবে না। ওরা সুযোগ পেয়ে আমাদের সাথে ঢুকে আমাদের দলটাকে নষ্ট করে দেবে। এরা হুদুম পেঁচা।
ঠিক।
এরা হুদুম পেঁচা। একটা সুন্দর ফুল বাগানে একটা হুদুম পেঁচা তা ধ্বংস করার জন্য যথেষ্ট। এদেরকে সুযোগ দিলে আবার নতুন করে সাজানো বাগান এরা কিন্তু ধ্বংস করে দিবে। আমি বলতে চাই, এই যে কিছুক্ষণ আগে আমাদের পাটিচরা ইউনিয়নের যারা কারা নির্যাতিত নেতা, তাদের মাঝে আমরা সামান্য কিছু উপহার প্রদান করলাম। অনেকে মনে করতেছেন আমরা পেলাম না কেন? আপনারা জেল খাটেন, ইনশাল্লাহ আপনারা পাবেন, এর কোনো বিকল্প নাই। আমি বলতেছি আপনাদেরকে, তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ করেছেন দলকে গোছানোর জন্য, দলকে সংগঠিত করার জন্য, দলের মানুষকে একত্র করে এই দলকে পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে, গ্রামে, গঞ্জে ইস্পাত কঠিনভাবে ছড়িয়ে দেওয়ার নির্দেশ করেছেন। উনি 31 দফা দিয়েছেন। এই 31 দফা নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা বাড়ি বাড়ি, মহল্লা মহল্লা, গ্রামে গ্রামে আমরা সবাইকে কিন্তু 31 দফার আমাদের যে কর্মসূচি, এটা আমরা পৌঁছানোর ব্যবস্থা করব।
আমি আজকের এই আন্দোলন, আজকের যে সম্মেলনে যারা নির্বাচিত হলেন তাদের প্রতি আমি জানাবো যে আপনারা আপনাদেরকে দেওয়া দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। দায়িত্বের অবহেলা যদি করেন তাহলে কিন্তু আপনাদের কপালে কষ্ট আছে। দল তো করার দূরের কথা, দলের অস্তিত্ব পর্যন্ত করতে পারবেন না আপনারা, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। প্রিয় ভাই বোনেরা, আপনারা কষ্ট দিবেন, আপনারা লক্ষ্য করবেন এইসব নেতা আজকে যারা তৈরি করা হলো এদের দ্বারা দলের কোনো ক্ষতি হয় কিনা। যদি কোনো ক্ষতি হয়, কোনো মানুষের প্রতি অন্যায়, অবিচার, নির্যাতন, নিষ্ঠুরতা করে আমাদেরকে দয়া করে একটু জানাবেন, আমরাই যথেষ্ট তার ব্যবহার নেওয়ার ব্যবস্থা নেওয়ার জন্য। প্রিয় ভাইয়ের আমার, বিশেষ করে মা বোনদেরকে বলবো, আপনাদের পাড়ায় মহল্লায় আপনাদের চলাফেরার মাধ্যমে এই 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 আমাদের বিএনপিকে শক্তিশালী করার জন্য কিন্তু আপনাদের ভূমিকা আছে। আপনারা যেহেতু কষ্ট করে এখানে আসছেন, গ্রামের ভিতরে এরপর ওপর যাওয়ার ভিতরে উঠান বৈঠকের মাধ্যমে আপনার বিএনপিকে সংগঠিত করার জন্য আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ এর ফল আপনারা পাবেন। আমাদের নেতা বলেছেন তারেক রহমান সাহেব, আমরা যদি নির্বাচন করে আমরা সরকার গঠন করি, আমরা বিএনপির নেতা কর্মীদেরকে স্তরে স্তরে মূল্যায়ন করব। ইনশাল্লাহ আপনারা সবাই মূল্যায়িত হবে। এই পাটিশোলা ইউনিয়নে অনেক আওয়ামী লীগের লোক অত্যাচার করেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সাবধান হয়ে যান, আওয়ামী লীগের নাই, এখন সামনে আসতেছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, এই পরিকল্পনায় থাকে। আর যদি আমাদের লোকজনের উপর মিথ্যা মামলা, অন্যায় অবিচার করার চেষ্টা করেন, তাহলে থানা পুলিশ কোর্ট কাছারিতে যাবো না, জনগণ দিয়ে গণধোলাই দেওয়ার ব্যবস্থা করবো। এইটুকু সাবধানে থাকবেন আপনারা। প্রিয় ভাই বোনেরা আমার, দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছেন, বক্তব্য বেশি পারবো না। একটা অনুরোধ আপনাদের করজোড়ে একটা অনুরোধ করবো যে বসে থাকলে চলবে না, সামনে নির্বাচন আসতেছে। আমাদের নেতা তারেক সাহেব বলেছেন যে সামনের নির্বাচন কিন্তু ভয়াবহ নির্বাচন হবে, জটিল নির্বাচন হবে। এই নির্বাচন পার হতে গেলে আপনাদের অক্লান্ত প্রচেষ্টা ছাড়া, পরিশ্রম ছাড়া এর কোনো বিকল্প নাই। তাই দয়া করে বাড়িতে বসে না থেকে প্রতিটা মহল্লায়, পাড়ায় আপনারা জনসংযোগ করে দলকে সংগঠিত করার ব্যবস্থা করবেন। এই যে জানিয়ে আপনাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ, মঙ্গল এবং এই পাটিশোলা ইউনিয়নবাসীর শুভ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।